আমরা আসছি মেগা মার্ট, এটা ইলফোর্ডে। এইখানে মেগা মার্টের সাথে কিছু স্টোর, ডিজাইনার স্টোরগুলো আছে, যেমন নেক্সট, এইচ অ্যান্ড এম। এই দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের খেলার জন্য ট্রেন। এই যে মানুষ বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। শুধু ট্রেন না, আরও অনেক আয়োজন আছে বাচ্চাদেরকে বাচ্চাদের জন্য, সেটা আমি দেখাচ্ছি। এই যে চতুর্দিকে এইরকম এক্সেলেটর সিঁড়ি আছে, এই দেখতে পাচ্ছেন চতুর্দিকে। আর এই দেখেন বিশাল মোটামুটি একটা ভালো আয়োজন বাচ্চাদের জন্য এখানেও। এখানে বাচ্চাদের টাইম পাস করার জন্য প্লাস শপিং করার জন্য খুবই ভালো। এই যে ক্রিসমাসের এখনো ট্রি সরায় নাই তারা। এই হলো আমরা টপ ফ্লোরে আছি, থার্ড লেভেল থ্রিতে। ওইখানে কাস্টমার পার্কিংও আছে, ওইখানে পে করতে হয়, বাট সুবিধা আছে।